বেগম জিয়ার আসন থেকে নির্বাচন করতে। কোনোভাবে পারবো না ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আসন থেকে নির্বাচন করতে। বেগম জিয়াকে বগুড়া জেলা স্কুলের ছাত্ররা সবসময় মা বলে ডাকে, সেই হিসেবে আমারও উনি মা, ঠিক আছে? আমি কি আমাদের মা তার বিরুদ্ধে নির্বাচন করব বলেন? এটা সম্ভব না।
ঠিক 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 বলছেন।
নিবন্ধন দেওয়ার জন্য গণস্বাক্ষর করেছে, মানে তারা সমর্থন করেছে, নিবন্ধন এখনো করছে। তাদের নাকি সমর্থক প্রয়োজন, সমর্থন দিয়ে এদেশের মানুষ ভাসিয়ে দেবে আমজনতার দলকে। হ্যাঁ, তারা নাকি সমর্থক খুঁজে পায় না, দুইশো সমর্থক নাই খুঁজে পায় না, দুইশো সমর্থক নাই দুই লাখ দুই লাখ সমর্থক লাগবে বলেন আপনারা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা তারেক ভাই, আচ্ছা তারেক ভাই, আপনার দলের যদি নিবন্ধন হয় তাহলে আপনি কোথায় থেকে নির্বাচন করবেন?
কত সমর্থক লাগবে? আচ্ছা, আমার দলের নিবন্ধন হলে আমি অনলাইনে একটা জরিপ করব যে কোন এলাকার মানুষ চায় সেখানে আমি নির্বাচন করি।
জি
কারণ আমি আমি কোনোভাবে এটা পারবো না বেগম জিয়ার আসন থেকে নির্বাচন করতে, কোনোভাবে পারবো না ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আসন থেকে নির্বাচন করতে। আমরা একই মাটির মানুষ, বগুড়ার কথা বলছি, সুতরাং আমাকে বিকল্প কোথা থেকে নির্বাচন করতে হবে। বেগম জিয়াকে বগুড়া জেলা স্কুলের ছাত্ররা সবসময় মা বলে ডাকে, ঠিক আছে? সেই হিসেবে আমি আমার আমারও উনি মা, ঠিক আছে? আমি কি আমাদের মা তার বিরুদ্ধে নির্বাচন করব বলেন? এটা সম্ভব না।
ঠিক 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 বলছেন।
সুতরাং দেশের আমি একটা ছোটখাটো জরিপ করব, কোন এলাকার মানুষ নির্বাচনের জন্য আমাকে উপযুক্ত মনে করে সে এলাকা থেকে আমি হলো নির্বাচন করব, তখন দেখা যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।
তারেক তারেক ভাই, তিয়াত্তর ঘন্টা অনশন করার পরেও এখনো কোনো
জি, আমাদের মানুষ না ভাই, এটা বিশ্বাস রাখেন। এই গণ অভ্যুত্থানের মধ্যে এই গণ অভ্যুত্থানকে তারা দেখেনি, আরামে ছিল, আন্দাজে ছিল, ঠিক আছে? তাদের শুকরিয়া, তাদের জীবনের শুকরিয়া আদায় করা উচিত। আঠারো সালে তারা কি করছে, তাদের জীবনের শুকরিয়া আদায় করা উচিত। এই গণ অভ্যুত্থানে অনেক মানুষ মারা গেছে, তারা একজনও মরেনি এতখানি ভোট চুরি করার ফলেও। তারা তারা যেন জীবনের জন্য শুকরিয়া আদায় করে এবং এই জীবনের মূল্য পরিশোধ করে, এই জন্য জাকাত প্রদান করে এই নির্বাচন কমিশনের লোকেরা, ঠিক আছে?
ঠিক।
জীবনের মূল্য পরিশোধ যেন তারা করে, এই শুকরিয়া আদায় করে যে জনগণ তাদেরকে ব্যবস্থা নেয়নি, এই চাকরি করতেছে, বেতন পাচ্ছে এখনো, কিন্তু এই শুকরিয়া হিসেবে এখনো তাদের মধ্যে উপলব্ধি নাই। এখন একটু ভালো হওয়া উচিত।
তারেক ভাই, আপনি তিয়াত্তর ঘন্টা অনশন করছেন, তো আসলে এই জাতির জন্য বা দেশের
আমি কথা বলতে পারছি না,
প্রশ্ন আর করিয়েন না দাদা, ক্লান্ত
মানুষের জন্য আপনি কিছু কি বলতে, কি বার্তা দিতে চাচ্ছেন,
আমার গলা শুকায় যাচ্ছে, আমি আবার পরে বলবো।
আমি আমি তারেক ভাইয়ের পক্ষ থেকে আমি কিছু
এইটা একটু বলেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
বলি।
এরা ডেস্টিনির কাছ থেকে টাকা নিয়েছে, দুই কোটি টাকা নিয়েছে, হোটেল শেরাটনে মিটিং করেছে এবং আমরা সমালোচনা করা সত্ত্বেও এরা তাদেরকে মার্কা দিয়েছে।
এদের মিনিমাম এইটুকু লজ্জা হয় না, এটা করা উচিত না, এই বোধ নাই এদের। এরা দেখেন কোন পর্যায়ে গেছে, এদের সেই বোধ নাই। এরা এই ধরনের দুর্নীতি করাকে এরা ভেবেছিল সব করবে আর পার পেয়ে যাবে, কেউ বলবে না। যখন আশি হাজার রোহিঙ্গাকে এনআইডি কার্ড দিয়েছিল তখনও কথা বলেনি কেউ, ভেবেছিল যাক পার হয়ে গেছে। কিন্তু আমরা এখন এদের রূপটা বদলিয়েছি। কয়জনের জেল হয়েছে রোহিঙ্গাদেরকে এনআইডি কার্ড দেওয়ার জন্য বলেন? হয়নি।
একজন।
বাংলাদেশকে এদের দায় নিতে হয়েছে। এই যে তিয়াত্তর ঘন্টা বসছি, এতটুকু কষ্ট যেহেতু করেছি, শুধু নিবন্ধন চাই না, এখানকার দুর্বৃত্ত যারা আছে তাদের আচরণ পরিবর্তন চাই।
ঠিক।
ঠিক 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 ঠিক।
এবং শুধু আমার দলের নিবন্ধন না, আমার মতো আমি মনে করি আরও সংগঠন রয়েছে, মৌলিক বাংলা, জাস্টিস ডেভেলপমেন্ট পার্টি, জনতা জনতার দল, এরকম বেশ কিছু সংগঠন রয়েছে, বেকার মুক্তি পরিষদ।
ঠিক।
তো যারাই যারা এখানে রয়েছে তারা দেশের জন্য কাজ করতে চায়, নির্বাচনে জয়ী হতে চায় না, নির্বাচনে পার্টিসিপেট করতে চায়। তো এই দলগুলোকে আপনারা বঞ্চিত করছেন। আমি যেহেতু আমার ক্ষেত্রে ভুল পেয়েছি, তাদের ক্ষেত্রেও আমি মনে করি তারা একই আচরণটা করেছে। এদের কাছে বান্ডিল দিলে একবারে সব তথ্য সঠিক হয়ে যায়, আর বান্ডিল না দিলে এদের অন্তরের মধ্যে আপনার হলো খোঁচখোঁচানি শুরু হয়ে যায়। এদের অন্তর চিনচিন ব্যথা করে, টাকা দিল না কেন, তাই তো চিনচিন ব্যথা করে না, চিনচিন ব্যথা করছে যে টাকা ছাড়াই আমজনতার দল নিবন্ধন পেয়ে যাবে, চিনচিন ব্যথা করছে এদের।
ঠিক।
তো আমাদের সাধনা আপু বলে বলে ভিতরটা চিনচিন করছে এদের, ঠিক আছে। হ্যাঁ, আমাদের সিনিয়র সহসভাপতি, ধন্যবাদ জানাই, উনি অনেক প্রতিবাদী কথা বলেছেন এখানে এসে। আমজনতা দলের সহযোদ্ধা যারা আছেন তাদেরকে আমরা এখানে আসতে দেই নাই, ভিড় করতে দেই নাই, কারণ আমরা সংখ্যা দিয়ে এই লড়াইটা করতে চাইনি। তাদেরকে অনেক ধন্যবাদ। সকল সহযোদ্ধা যারা যারা সারাক্ষণ এখানে আশেপাশে ছিলেন, এখানে পুলিশের সাথে খারাপ ব্যবহার করেননি, এই জন্য আপনাদের শুভেচ্ছা জানাই। ইলেকশন কমিশনের সাথে খারাপ ব্যবহার করেননি, এই জন্য আমার দলের সহযোদ্ধাদের ধৈর্য ধরার জন্য শুভকামনা জানাই। যারা আমার এখানে সংহতি জ্ঞাপন করতে আসছেন বাংলাদেশের নাগরিকবৃন্দ, আপনারা দেখলেন, সবই জানলেন, বুঝলেন, ঠিক আছে। এটা একটা আমরা পেলাম এরকম একটা অবস্থা।
ভাই, আমরা দেখ আমরা দেখতে পেলাম যে গণস্বাক্ষরের একটা কার্যক্রম চালু হয়েছে।
আমার গলাটা শুকায় যাচ্ছে একবারে। আমাদের।